হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিডি লঞ্চ এক্সপ্লেনার চ্যানেল এবং পেজে আপনাদের স্বাগতম। তো দোয়েল পাখি এক লঞ্চটি আসলে প্রচুর পরিমাণ যাত্রী হওয়া যাত্রীরা কিন্তু চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু লঞ্চটি ছাড়ার জন্য সবাই চিল্লাচিল্লি করতেছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো দোয়েল পাখি দশেরও কিন্তু সেম অবস্থা। তো একের অবস্থা, যাত্রীরা কিন্তু নেমে যাচ্ছে। বিআইডব্লিউটিএ থেকে কিন্তু লোক এসছে ছেড়ে যাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন তারাও ভিডিও করছে। তো প্রচুর পরিমাণ কিন্তু ছাদে যাত্রী। এই যে আমরা দেখা দেখানোর চেষ্টা করতেছি। বিআইডব্লিউটিএ থেকেও কিন্তু বলা হচ্ছে ছাড়ার জন্য। তো সিঁড়ি কিন্তু অলরেডি উঠিয়ে ফেলা হয়েছে, এখন আলো ছাড়ার অপেক্ষায়। এখনো কিন্তু যাত্রী উঠছে রিক্সে। এই যে সিঁড়ি সারা, আলাত কিন্তু এখনই ছেড়ে দেবে। এই যে আলাত উঠানো হচ্ছে, এই যে যাত্রীরাও কিন্তু রিক্সে ওঠার চেষ্টা করতেছে। বিআইডব্লিউটিএ থেকে কিন্তু বলা হচ্ছে লঞ্চটি ছেড়ে দেওয়ার জন্য। মাত্র এই যে ছেড়ে দিল, এই যে লঞ্চটি ছেড়ে দিল মাত্র। নারীর টানে বাড়ি ফেরা। তো বিআইডব্লিউটিএ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে রিক্সে যাতে যাত্রী না উঠে। অলরেডি কিন্তু লঞ্চটি ছেড়ে দিয়েছে। এই যে রিক্স নিয়ে কিন্তু তারপরে যাত্রীরা উঠছে।
বিআইডব্লিউটিএ থেকে কিন্তু বারবার মাইকিং করে বলা হচ্ছে রিক্সে যাতে না উঠে, তারপরও যাত্রীরা আসলে ওঠার জন্য পারাপারি করতেছে। তো এই যে ব্যাঘাত দিয়ে দিল। ইগল নয়ও কিন্তু থাকার কারণে ইগল নয়কে নিয়ে কিন্তু ব্যাঘাত দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। ইগল নয়কে কিন্তু চাপ দিয়ে ধরে রাখছে মিতালি সাত। ইগল নয় কিন্তু ঢুকতে পারেনি, মিতালি সাতও বেজে গেছে মুগ্ধদের ছয়ের সাথে।
মিতালি পাঁচশো সাত, মিতালি সাতের পাঁচশো সাত, আপনি সাবধানে ধীরে সুস্থে সাবধানতার সাথে বাতিল করবেন।
বিআইডব্লিউটিএ থেকে কিন্তু বলা হচ্ছে যে খুব সাবধানের সাথে যাতে হুড়োহুড়ি না করে। মিতালি সাতকে সতর্কতার সাথে বলা দেওয়া হয়েছে যাতে খুব আস্তে ধীরে তারা গার্ড প্লেস করে। ইগল নয় কিন্তু আর ঢুকতে পারেনি। দোয়েল পাখি দশ এবং মিতালি সাতের মাঝখানে পড়ে গেছে। তো দুইটার মাঝখানে পড়ে কিন্তু ইগল নয় আর গার্ড প্লেসে আসতে পারেনি। হয়তো বা দোয়েল পাখি দশ ছেড়ে দেওয়ার পরে গার্ড প্লেসে আসতে পারবে। আস্তে আস্তে কিন্তু মিতালি সাত গার্ড প্লেসে চলে আসছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.